যারা ইসলাম থেকে দূরে, নিজেদের ইসলামের কোনো ন্যূনতম জ্ঞান নেই, তারা অনেক সুন্দর সুন্দর কথা বলে, ক্যামেরার সামনে এসে বলে নারীদেরকে এগিয়ে আসতে হবে, না নারীরা এগিয়ে আসলে আমাদের বাংলাদেশের উন্নতি হবে, বাংলাদেশ আরও ভালো পর্যায়ে চলে যাবে। আমাদের বাংলাদেশের সংবিধানেও এটা আছে, নারী পুরুষ সমান অধিকার। এই সমান অধিকারটা দিয়ে আপনি কি ফায়দা পেয়েছেন, কি লাভ পেয়েছেন? বরঞ্চ দেখেন এটার মাধ্যমে আরও বড় ক্ষতি হচ্ছে, ভালো তো কিছু পানি নাই, উল্টো হয়েছে। এজন্য নারী পুরুষ সমান অধিকার কখনোই হতে পারে না। যেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এর বাহিরে যদি কোনো সংবিধান করতে হয় বা করতে যাওয়া হয়, করতে ইচ্ছা পোষণ করে, সেটা আল্লাহর সাথে সাংঘর্ষিক হবে। যেটা আল্লাহর সাথে মিলে না, সেটা দ্বারা আপনি শান্তি কিভাবে আশা করেন? যেখানে আল্লাহ তাআলা নারীর অধিকার সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নারীর অধিকার আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সমান নয়, নারীদের সম্মান ইজ্জত এটা তিনবার বলা হয়েছে, তিন গুণ পুরুষের চেয়ে, পুরুষের এক, মেয়েদের তিন। তাহলে আপনি যে চাচ্ছেন সমান অধিকার, আল্লাহ রসুল আল্লাহ তাআলা তো আপনাকে তিন গুণ দিয়েই রেখেছেন, তাহলে সেখান থেকে মাইনাস করে আপনি সমান অধিকার করা মানে আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো হলো। এই সংবিধান করে কি হয়েছে সমাজে? একটা দিক দেখান যে এটা একটা লাভ হয়েছে, সমান অধিকার বাস্তবায়ন করে বা এটা মেনে আমাদের এই ফায়দাটা হয়েছে। কি ফায়দাটা হয়েছে সেটা একটু আমাদের দেখান যে আমরা এই ফায়দাটা পেয়েছি। না, এটার মাধ্যমে কোনো ফায়দা হওয়ার কথা না, কারণ আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন মায়ের সম্মান। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? তিনি বললেন তোমার মার। আবার বললেন কার? তিনি বললেন তার মা। তিনি বললেন আমি আর কার প্রশ্ন করলেন, তিনি বললেন তোমার মা। এরপরে বললেন চতুর্থ প্রশ্ন বললেন তোমার বাবার খেদমত করো, ভালোবাসো, উপযুক্ত সুন্দর কথা বলো। তাহলে আপনাকে তিনবার বলার পরে তিন গুণ সম্মান দিয়ে পুরুষকে দিল এক গুণ, আর সেখানে আপনি সমান চাচ্ছেন, তার মানে আল্লাহ যা দিচ্ছে সেটা আপনাদের ভালো লাগলো না। আর এই ভালো না লাগার কারণটাই হলো আপনি সমাজে কিছু জ্ঞানহীন মানুষের কথা শুনে না বুঝে লাফাচ্ছে। একটু বোঝার চেষ্টা করুন, যদি বোঝার চেষ্টা করেন তাহলে তো আপনি সুন্দরভাবে আপনি বুঝে আসবে যে আল্লাহ রসুল আমাকে তিনবার আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছেন। একটা মেয়ে তার দায়িত্ব হলো বাবার, বাবা মারা গেছে তার ভাইয়ের, বিবাহ হয়ে গেছে এবার তার স্বামীর, স্বামী মারা গেছে এবার তার ছেলের। চারজনের উপরে আপনাকে ভর করিয়ে কবর পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এরপরে আপনি সমান অধিকার চান, এরপরেও আপনার সমান অধিকার লাগবে। আপনাকে কি বোঝায়? পশ্চিমারা সমান অধিকার নিয়ে তাদের এমন অবস্থা হয়েছে যে ছেলে ঠিকই আছে কিন্তু বাবাকে তার পরিচয় অনেকে খুঁজে পায় না, মারটা ঠিকই পায় কিন্তু বাবারটা পায় না। তাহলে এই যে সমান অধিকার করতে গিয়ে আমাদের যে সমাজে এত পতন, বিচ্ছেদ, কলহ, জেদ, এগুলোর থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? আপনি পশ্চিমাদের, সেই বিধর্মীদের, ইহুদি খ্রিস্টানদের সব কিছু বাস্তবায়ন করতে চান দেশে, এটা কখনো সম্ভব হবে না। আমাদের দেশের মুসলিম মায়েরা, বোনেরা, তারা জানে তাদের এই হায়াত সংক্ষিপ্ত, অচিরেই মহান আল্লাহ তাআলার সাথে মোলাকাত করতে হবে, আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। কি নিয়ে যাব সেই চিন্তা ভাবনা করে আসুন, পশ্চিমাদের কোনো কথা না শুনে, জ্ঞানহীনতার কোনো কথা না শুনে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা সিদ্ধান্ত দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, সেটা নিয়ে আমরা বাঁচব, কবর পর্যন্ত যাব ইনশাআল্লাহ।